শুধু আশপাশে নয় দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে আসছে এখানে ওই সন্তানদের জন্য যেন দেখি কারণ মেডিসিনও কিন্তু আল্লাহ ওরা কেরি করে যেই দিন মেডিসিনকে বলা হবে তুমি কাজ করো রোগ ভালো হয়ে গেছে আল্লাহ যখন বলবে মেডিসিনকে তুমি স্টপ হও রোগী যে কোনো গোপন রোগের চিকিৎসা করি আপনার বাম দেয় জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে ফেফড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলা বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজনের কাছে বলতে পারেন না বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা আত দু ঘন্টার ভিতরে হইবো চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নিয়ে যাওয়ার পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিনিয়ত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কবিরাজের চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন

আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাআল্লা আল্লাহ রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে আজ ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবারই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসা আসবেন ফোন দিবে আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন কোনো লাভ হবে না এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বল খরচ আছে মনে করেন আপনি বিশ হাজার উপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার উপরে কাজ বই যায় এগুলো পয়সা আপনার ওষুধ একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজারটার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কর নাকি বাধ্য করে তাহলে তিরিশ হাজারটা খরচ করবো কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না সমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরও যদি টাকা অত না থাকে ধরেন কিছু বাকি থুয়ে না দেবো কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইবো ইনশাল্লাহ ভালো তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ তো এটা কোনো চিকিৎসা ওখান থেকে তার বড় মানে এমনভাবে রাখবে যে তারা ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তার কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়েরা কেক মা খালারা বুইনারা বায়েরা যারাই ওদিন আসেন কষ্টে আসেন কোনো বিপদ পড়াইতেছে না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসা শাস করে না আশা করি আল্লাহর রহমতে পড়াইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্য কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা করে টাকা পয়সা নিয়ে পলায় আশা করি আর আর যাইতে না জীবনে আপনার এই দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকে বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনি জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বললেন যে এই এই জিনিসগুলো করো যে কোনো সময় সাল্লার রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত পান গানা তারা বিশ্ব আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরেজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও ছাড়ছে আল্লাহর রহমত আছে বহুত আছে এভেলেবেল আছে ইনশাল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন করবেন নি ভালো হয় বিদে আপনারা এসে উঠাইবেন নিছেন এবং দর্শক অনেকজনই ভালো হইছে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের পিছের টাকা লাখ লাখ টাকা এবং মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকে দিতে পারবো না এমন ভাবে বাধ্য করে দিব সারা জীবন কন্যা কে ছেলের পাগল হয়ে থাকে অনেক ভাইরে আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাইরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা হচ্ছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সেই মেয়েকে যে সে আশা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ছেলের সারা যে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপ মা স্বরাজী কইতে মুই ছেলের বিরুদ্ধে কইব শে ছেলে জাগেব তাই মেয়ে জাগেব তাই ওই ছেলের মানে বাইদ্ধ হয়ে যাব গোলাম হই যাব মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কোকোনার বিয়ে সে বসবা যাইবা রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ বাইটাকে ফোপা দিলো কাম হইব না আমার যেটা কাজ যেটা আমি কইরা রাখুম এইটার উপর কে সালাম করতে পারবো না এই বাংলাদেশে পৃথিবীতে হে মাইপুর জন্ম হয় নাই পীরা দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাই লাস্টে ফিরে জন্ম নিয়ে আর অনেক আছে যে বাধ্য মানে অবৈধ্যকে বাধ্য করা হ্যাঁ হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শোনে না আবার কেউ সন্তান আছে সে মা বাপের কথা শুনে না এভাবে মানে অবৈধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা এভাবে মানে আলাদা রঙত আছে ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা বাপরে মানে না ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাব সে অসুধ আছে চালানের টাকা দিলে

ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহ রহমতে সেক পরে ভালো হয়ে যাব ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলি সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়ার আর কিছু না ইয়ের আগে আমি নিয়ম আছে ইয়ের আগে আমার উস্তাদেরও নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে কে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগে যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন আমি বলুম কেন বলতেছি সেটা আবার সাহেব কৃষির নিয়ে ভালো হয়ে গেলে আর টেকা না সে খালি সুদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাল দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান থেকে আগে দিব কাজ পরে নিব ওষুধ কিনুম নাম দিব নামের পর চালান কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষ হলো হারামি তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি ঠিক আছে তো মানে অ্যাকশন কীভাবে মানে একশন আপনার ধীরে ধীরে একশো নেব সাত দিনের ম্যাচ সাত দিনের মধ্যে কাজ হয়ে যাব গা সারা জীবন কর জন্য একদিন কর না এক সপ্তাহ না দুই সপ্তাহ সারা জীবন গ্যারান্টি একবার চব্বিশ ঘন্টা কোন একশন আছে চব্বিশ ঘন্টাও আছে বাহাত্তর আপনার তিন ঘন্টাও আছে ম্যাচ টেকা যেমন গুড় মিষ্টি হেমন গুড় টেকা বেশি গুড় বেশি টেগা কম গুড় কম যেমন মিষ্টি তেমন টেকা যে পারে আর কি ভাইয়ের অনেক কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন আপনার রোগ সম্বন্ধে বলবেন তারপরে সে আপনার মানে যে রোগ